7 নম্বর বলছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে 3 ঘন্টা সময় লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি 3 ভাগের 2 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? এতক্ষণ ছিল সম্পূর্ণ চৌবাচ্চা, এখন একটু কাহিনী করে বলছে 3 ভাগের 2 অংশ। তাহলে বের করি, সমস্যা নাই। তাহলে দেখেন আগে কি করি, এই যে 1 ঘন্টার আগে কাজটা বের করি। তাহলে প্রথম নল 1 ঘন্টায় পূর্ণ করে কত অংশ? 5 ভাগের 1 অংশ, কারণ যেহেতু প্রথম নল 5 ঘন্টায় পূর্ণ করে তাহলে 5 ভাগের 1 অংশ। তাহলে দ্বিতীয় নল 1 ঘন্টায় পূর্ণ করে, যেহেতু সে 3 ঘন্টায় পূর্ণ করে তার মানে 1 ঘন্টায় পূর্ণ করবে 3 ভাগের 1 অংশ। তাহলে একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে, একত্রে 1 ঘন্টায় পূর্ণ করে, যেহেতু দুইটাই পূর্ণ করে তাহলে হবে যোগ 5 ভাগের 1 যোগ 3 ভাগের 1 অংশ। তাহলে 3 আর 5 লসাগু কত? 3 5 15। তাহলে 5 দ্বারা 15কে ভাগ করলে 3, 3 দ্বারা 15কে ভাগ করলে হচ্ছে কি 5 এত অংশ। তাহলে কত? 15 ভাগের 8 অংশ। আচ্ছা, তারা একত্রে 1 ঘন্টায় 15 ভাগের 8 অংশ পূর্ণ করে। আচ্ছা, তাহলে এখন একত্রে 15 ভাগের 8 অংশ পূর্ণ করে কত ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে সুতরাং এক অংশ পূর্ণ করে কত? উল্টে যাবে 8 ভাগের 15 ঘন্টায়। তাহলে আমার তো 1 ঘন্টা চাই না, এক অংশ চাই না, আমাকে চাইছে কি 3 ভাগের 2 অংশ কতক্ষণে পূর্ণ করবে। তাহলে 3 ভাগের 2 অংশ পূর্ণ করবে 8, 15 গুণ 2 যাবে এবার উপরে, 3 যাবে নিচে, এত ঘন্টা। আমি আবার বলতেছি যে যদি যখন ভগ্নাংশ থাকবে, ভগ্নাংশের নিচে যদি 1 থাকে তখন সেটা ভগ্নাংশ উল্টে যাবে, এবং একের নিচে যখন ভগ্নাংশ থাকবে তখন সেটা আবার ঠিকভাবে বসবে। 2 উপরে ছিল, 3 নিচে ছিল। তাহলে 3 দ্বারা 3 পাঁচে 2 দ্বারা 4, তাহলে 4 ভাগের 5 ঘন্টায়। এভাবে চাইলে রাখতে পারেন, অথবা যদি মনে চায় তাহলে যে এক সমস্ত 4 ভাগের 1, 4 একে 4 আর 1 এত ঘন্টা, এভাবে রাখতে পারেন। হ্যাঁ, দুইভাবে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই।